আমাদের মধ্যে
শনিবার দুপুরে আসানসোল ই এস আই হাসপাতাল চত্বরে ই এস আই হাসপাতালে সিস্টার এবং the nature নামে স্বেচ্ছাসেবী সংগঠন যৌথভাবে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, এমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ বিশিষ্ট অতিথিরা। মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য গান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। মন্ত্রী মলয় ঘটক জানান, আমাদের জীবনে প্রধান উৎস অক্সিজেন গাছ থেকেই পাওয়া যায়, তাই একটা গাছ একটা প্রাণ বাণী নিয়ে এই বৃক্ষরোপণের কাজ করা হয়েছে। ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক জানান, ই এস আই হাসপাতালের চারিদিকে মনোরম পরিবেশের জন্য এখানে ভর্তি রোগীরা সুস্থ হয়ে যায়। আসানসোল শহরে সুন্দর করার জন্য গাছ লাগানো দরকার।
আমাদের মধ্যে উপস্থিত আমাদের এই সবুজ উৎসব হোক আমাদের প্রতিজ্ঞা। আমরা সবাই মিলে গাছ লাগাবো, গাছকে ভালোবাসবো আর ভবিষ্যৎ প্রজন্ম।
Green Asansol, clean Asansol.
সেই দূষণকে একমাত্র বৃক্ষরোপণের মাধ্যমে আমরা নিয়ন্ত্রণে আনতে পারি। এবং পরিবেশ যদি ভালো না হয়, যদি দূষণ থাকে, তাহলে কিন্তু এই ধরনের মানুষের অনেক রকম শারীরিক অসুস্থতা শুরু হয়ে যায়। তাই দূষণমুক্ত পরিবেশ আমাদের সকল।
শ্রী দীপক তলাপাত্র, প্রেস এবং মিডিয়ার বন্ধুরা, অর্জুন মাঝি কাউন্সিলর উপস্থিত আছেন, বাহান্ন নম্বরের ওয়ার্ডের কাউন্সিলর তিনিও ছিলেন, কিন্তু বিভিন্ন কাজে তিনি বেরিয়ে গেছেন। সর্বোপরি এখানকার ছাত্রছাত্রীরা আছেন, এখানকার ডাক্তার, নার্স এবং স্টাফ যারা ইএসআই হসপিটালে তারা আছেন। গতবারও হয়েছিল, আমি উপস্থিত ছিলাম, এবারও তারা করছে, এটা জেনে খুবই ভালো লাগছে বা এসে খুব ভালো লাগছে। কারণ আমরা এমন একটা শহরে বসবাস করি যে শহরটার নাম হচ্ছে আসানসোল, এবং আসানসোল হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর। কলকাতার পরেই নেক্সট বড় শহর হচ্ছে আসানসোল, যেখানে প্রায় সাড়ে বারো লক্ষের বেশি মানুষ বসবাস করে। কিন্তু এই শহরে এত বেশি কলকারখানা আছে।